আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আজকে আমি আলোচনা করব যখন কোনো মানুষের শরীরে জাদু করা হয় সেই সমস্ত জাদুগ্রস্ত লোকদেরকে আমরা দেখে বুঝবো কি করে, তার চিহ্ন কি কি রয়েছে, যে তার শরীরে জাদু করা রয়েছে, যে তার চিহ্ন দেখে আমরা জানতে পারবো, সেই সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। আলোচনা করার পূর্বে অবশ্যই আপনাদেরকে জানিয়ে রাখি, যদি আপনারা এই চ্যানেলে প্রথম হয়ে থাকেন বা এই চ্যানেলটা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করেছেন, আল্লাহর ওয়াস্তে একটু কষ্ট করে হলেও আপনারা সাবস্ক্রাইব করে এই ভিডিওর সাথে থাকবেন ইনশাআল্লাহ। আজকের খুব গুরুত্বপূর্ণ আলোচনা সেটা হচ্ছে লোকের শরীরে জাদু থাকে এবং সেই জাদুর চিহ্ন কি কি, আমরা কি দেখে বুঝতে পারবো তার শরীরে জাদু আছে। এক নাম্বার, শরীরে যদি কারোর জাদু থাকে জেনে রাখবেন সেই জাদুগ্রস্ত লোকের কাছে যদি কোরআন তেলাওয়াত করা হয় বা ক্যাসেটের দ্বারাই কোরআন লাগানো হয়, তাহলে এই কোরআন শরীফ তেলাওয়াত শুনে বা ক্যাসেটের দ্বারাই শুনে সে বিরক্তকর ভাব হবে এবং অধৈর্য হয়ে যাবে। যদি এরকম হয়ে থাকে তাহলে জানবেন তার শরীরের মধ্যে জাদু রয়েছে। দুই নাম্বার, শরীর ফুলে যাওয়া, কখনো কখনো ফুলে যাচ্ছে, আবার দেখা যাচ্ছে না ঠিক হয়ে যাচ্ছে। যদি এরকম হয়ে থাকে তাহলে জানবেন যে হ্যাঁ, তার শরীরের মধ্যে অবশ্যই জাদু রয়েছে। তিন নাম্বার, শরীরে জ্বালা পোড়া করা, দেখা যায় অনেক সময় শরীরে জ্বালা পোড়া হয়, তাতে এক জায়গায় হোক কিংবা হয়ে থাকে সেটা বিভিন্ন জায়গায়, আবার হয়ে থাকে পুরো শরীরে। যদি এরকম হয়ে থাকে তাহলে জানবেন যে তার শরীরের মধ্যে জাদু রয়েছে। চার নাম্বার, যদি দেখা যায় অনেক সময় অনেক লোককে খিঁচুনি রোগ টাইপের হচ্ছে, যখন তখন খিঁচুনি উঠে যাচ্ছে, যদি এরকম হয়ে থাকে তাহলে অবশ্যই জানবেন তার শরীরে জাদু আছে। ওষুধ খাওয়াচ্ছেন ভালো হচ্ছে না, পরে জানবেন অবশ্যই জাদু আছে। পাঁচ নাম্বার, শরীর আপনার হাত পা টান ধরে নেওয়া, ঘাড় পিঠ খিচে ধরে নেওয়া, যদি এরকম হয়ে থাকে সময়ে সময়ে তাহলে জানবেন তার শরীরের মধ্যে জাদু রয়েছে। ছয় নাম্বার, অনেক সময় দেখা যায় যে রোগী একদম ঘোর হয়ে আছে এবং শরীরের মধ্যে থেকে ঘাম বেরোচ্ছে, কখনো কখনো একদম ঠান্ডা বরফের মতন হয়ে যাচ্ছে। যদি এরকম চিহ্ন কারোর মধ্যে পাওয়া যায় তাহলে জানবেন তার শরীরের মধ্যে জাদু রয়েছে। সাত নম্বর, জাদুগ্রস্ত ব্যক্তি কখনো কখনো অজ্ঞান হয়ে যাচ্ছে, আবার কখনো কখনো জ্ঞান আসছে। এটা হতে পারে হয়তো অজ্ঞান হয়ে যাচ্ছে আবার জ্ঞান আসছে, আবার অজ্ঞান হচ্ছে আবার জ্ঞান আসছে, সাথে সাথে হচ্ছে, এরকমও হতে পারে। আবার না হয় দেখা যাচ্ছে অজ্ঞান হয়ে রয়ে যাচ্ছে, আপনি ডাক্তার পানি করাচ্ছেন ভালো হচ্ছে না, জানবেন তার শরীরের মধ্যে জাদু আছে। সাত নম্বর, জাদুগ্রস্ত ব্যক্তিকে দেখবেন যে খিটখিটে মেজাজ হয়ে যাচ্ছে সময়ে সময়ে, কাউকে দেখতে পাচ্ছে না। সেই সময়ে যদি দেখা যায় যে না ভালো রয়েছে, আবার ভালো থাকতে থাকতে আবার গন্ডগোল হচ্ছে, তখন জানবেন তার শরীরের মধ্যে অবশ্যই জাদু রয়েছে। আট নম্বর, দেখবেন অনেক সময় জাদুগ্রস্ত ব্যক্তি অনেক ডাক্তার পানি হয়েছে, কিন্তু তার হাত পাগুলো ঠিক এইভাবে খিচে ধরে আছে, হাত পা বেঁকে যাচ্ছে, কিন্তু ওষুধ খাওয়াচ্ছেন কিন্তু ভালো হচ্ছে না। তারপরেও আপনি যদি এরকম হয়ে থাকে জানবেন তার শরীরের মধ্যে জাদু রয়েছে। আপনি অবশ্যই তার সঠিকভাবে চিকিৎসা করাবেন, ইনশাআল্লাহ আবার হাত পা তার খুলে যাবে।
10 নম্বর, সময়ে সময়ে দেখা যায় জাদুগ্রস্ত ব্যক্তি বোবা হয়ে যায়, কথা বলতে পারে না, আবার তখনই কথা বলছে, কথা বলতে বলতে হঠাৎ করে মুখ আটকে যাচ্ছে। যদি এরকম হয়ে থাকে তাহলে জানবেন যে অবশ্যই ওই জাদুগ্রস্ত লোকের ওপরে জাদু করা হয়েছে, জাদু রয়েছে। 10টা আলামত আমি আপনাদেরকে জানালাম ছোট্ট করে। যদি এই 10টা আলামতের মধ্য থেকে যদি কোনো রোগীকে দেখা যায় যে 10টায় হচ্ছে, আবার দেখা যাচ্ছে 10টার মধ্যে একটা রয়েছে, দুটো রয়েছে বা তিনটে রয়েছে, জানবেন যদি এরকম আলামত কারোর শরীরের মধ্যে পাওয়া যায় তাহলে অবশ্যই সেটা জাদু বলে গণ্য হবে এবং তার শরীরে সত্যি সত্যি জাদু আছে, আপনারা সেভাবে চিকিৎসা নেবেন, ইনশাল্লাহ তারা সুস্থ হয়ে যাবে। আরও যাদুর আলামত অনেক আছে, এই ভিডিওতে ছোট্ট করে আমি 10টাই আলামত আপনাদের সামনে বয়ান করলাম। অবশ্যই যদি এরকম হয়ে থাকে আপনারা চিকিৎসার ব্যবস্থা নেবেন ইনশাআল্লাহ। আজকের ভিডিওতে এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।